আপন বড় ভাই মিজানের আশেপাশে।
জেলা লিগ্যাল এইড কমিটি ঠাকুরগাঁও প্রশাসক মহোদয়, উপস্থিত বিজ্ঞ বিচারকবৃন্দ, তিনতলায় সম্পূর্ণ সরকারি খরচে।
যে আমাদের লিগ্যাল এইডের মূল উদ্দেশ্য আর্থিকভাবে অসচ্ছল, আর্থিক অসচ্ছলতার কারণে কেউ যেন তার বিচার থেকে বঞ্চিত না হয়, এটাই মূলত উদ্দেশ্য। সদাশয় সরকার এই ব্যাপারে আমাদের যথেষ্ট সহযোগিতা করে থাকে। আপনারা বলতে পারেন এটা বাংলাদেশ সরকারের একটা বড় ধরনের এনজিও। এই কাজটা আমরা দীর্ঘদিন ধরে করে আসছি। আজ ঠাকুরগাঁয়ে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে এই কাজটি আমাদের চলছে। আমরা র্যালি করলাম, র্যালির পরে আমরা আলোচনা সভার আয়োজন করেছি, লিগ্যাল এইডের মেলা আছে, বা রক্তদান কর্মসূচি আছে, বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমরা এই কাজ দিনটি শেষ করতে যাচ্ছি। আপনাদের সহযোগিতা এবং সাহায্যে আমরা সফল সমাপ্তির দিকে যাবো ইনশাল্লাহ।
আপনাদেরকে আজকে জাতীয় আইনগত সহায়তা দিবস উপলক্ষে আমি সবাইকে আমার শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের জেলা জজ মহোদয় যেটি বললেন যে অসচ্ছল দরিদ্র মানুষের আইনগত সহায়তা দিতে আমাদের এই কর্মসূচি।
হ্যাঁ, আসেন আসেন, আল্লাহ বলবেন না আপনি? না, টুপি তো নেন, টুপিটা পরে নেন। কিছু না পরে আসেন, সিনিয়র আইনজীবী।
তো এখানে অনেক মানুষ আছেন, অসহায় দরিদ্র মহিলারা বিশেষ করে যারা আমার কাছে আসেন, আমি তাদেরকে এই যে সুবিধাটা সরকারের রয়েছে সেই জিনিসটা আমি আমার দিক থেকে প্রচার করি এবং তারা এখানে এসে কার সঙ্গে যোগাযোগ করবে, কিভাবে সহায়তা পেতে পারে সেটা আমার অফিস থেকে আমি অনেক জনকে জানিয়েছি এবং পরবর্তীতে তারা এই কমিটির নিকট এসে তারা হচ্ছে সহায়তা পেয়েছে। তো আমার যেটি মনে হয় যে এখনো সাধারণ মানুষ এই যে সহায়তা পাওয়া যায় এটি জানে না। তো প্রচারের দিক থেকে জেলা প্রশাসন বেশ বড় একটা ভূমিকা পালন করতে পারে।